আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আবারও লাইভে চলে আসলাম। নয়টার একটু আগে এসেছি লাইভে। আপনারা কে কোথায় তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। সবাই লাইভে যুক্ত হও গাইস। সো গাইস, তোমরা কোথায় গাইস? ও
হুম।
তোমরা কোথায়? সবাই লাইভে যুক্ত হও গাইস।
না, বুড়া হইতে পারে।
নেট প্রচুর পরিমাণ খারাপ, বুঝছেন? সবাই কি ঘুমাই গেছো নাকি? লাইভে ভিউজ নেই কেমন আজকে? কয়টা বাজলো? নয়টা তো বাজে।
ও গাইস, ভিউজ নেই গাইস, কেউ লাইভ দেখতে দেখিচ্ছে না।
দেখো নাকি?
হুম, ভিউজই নাই লা, ছয় মিনিট হয়ে যাচ্ছে, একটা ভিউজই নাই। না দেখা হলো,
দাঁড়া
না দেখা হলো তো একটা ভিউজ আসার কথা।
দাঁড়া দাঁড়া।
তোমরা কোথায় গাইস, সবাই হারিয়ে গেছো নাকি?
সবাই লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও লাইভে নতুন হলে ভাইয়া। গাইস লাইভে মনে হয় ভিউজ হবে না, আমি কি লাইভ থেকে বের হয়ে যাবো নাকি? লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও গাইস, তোমরা কোথায় গাইস? লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া, যারা লাইভে নতুন। সবাই লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, বুঝছেন? লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানাবা। যারা লাইভে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানাবা। সবাই খাওয়া দাওয়া করছো রাতে? কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানাবা। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো গাইস। সবাই লাইভটাতে লাইক দিও ভাইয়া। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। ইন্ডিয়া থেকে কেউ লাইভটা দেখতেছো বা নওগাঁ থেকে? সবাই লাইভটাতে লাইক দিও ভাইয়া। যারা লাইভে নতুন লাইভটাতে লাইক দিও, লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো গাইস, স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো। আর আপনারা সবাই কেমন আছেন?
কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করে গাইস, স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো সবাই, একটু স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো গাইস। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। নওগাঁর কেউ আছেন ভাইয়া? আমার লাইভ কি কেউ নওগাঁ থেকে দেখতেছো বা রাজশাহী? কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন। যারা যারা আমার লাইভে নতুন, লাইভ লাইভটাতে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আপনারা কি খাওয়া দাওয়া করছেন? ইয়ানুর, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি আপনার লাইভ আপনি আপনার আপনার আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাইয়া লাইভটাতে লাইক দিও, বুঝছো? স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো। তোমার বাসার সবাই কেমন আছে ইয়ানুর?
তো ব্রো, আমি ভালো আছি। আপনি খাওয়া দাওয়া হয়েছে আপনার? আপনি কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাইয়া, আমি খাওয়া দাওয়া করেছি। তুমি খাওয়া দাওয়া করছো? আর তোমার বাসার সবাই কেমন আছে? সত্য ভাই, সত্য ভাই সবাই ভালো আছে। আর আপনার বাসার সবাই কেমন আছে? সবাই ভালো আছে? হ্যাঁ ভাই, আমার বাসার সবাই ভালো আছে। ভাইয়া লাইভটাতে লাইক দিও, বুঝছো? স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করে ইয়ানুর। এরা খাওয়া দাওয়া করি নাই। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, কখন খাওয়া দাওয়া করবো ভাইয়া? যারা যারা লাইভে নতুন, লাইভটাতে লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া। একটু পরে যাব। ও একটু পরে খাবো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, খেয়ে নিও। বাচ্চা শ্বশুর। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু জানাবা। যারা লাইভে নতুন সবাই লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ভাইয়া লাইভ থেকে চলে যাও ভাইয়া, সবাই ভালো থাইকো। লাইভে ভিউজ নেই ভাইয়া। হ্যাঁ, আজকে লাইভে ভিউজ নেই ভাইয়া।